জমে উঠছে। দেখুন আস্তে আস্তে মাছ উঠছে। দেখবো আজকে কি মাছ আসছে আর দাম কেমন, দেখার চেষ্টা করবো, আপনাদেরকেও জানাবো। চলুন শুরু করি হাওর এবং নদীর মাছের আড়ত লামাকাজী আড়তের আজকের এই ভিডিও।
উনত্রিশশো দশ, উনত্রিশশো দশ, উনত্রিশশো দশ, উনত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকায়, উনত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ, উনত্রিশশো পঞ্চাশ, তিন হাজার, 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 তিন হাজার টাকা, তিন হাজার টাকায়, তিন হাজার টাকায়, তিন হাজার টাকায়, তিন হাজারে, তিন হাজার টাকা, তিন হাজার টাকায়, তিন হাজার টাকায়, তিন হাজার দু টাকা দাও।
এই পাশে উনত্রিশশো পঞ্চাশ। তিন হাজার কোনটা? সবগুলা নেই? সবগুলা? ওই দুইটা, ওই সাইড ওটা, ওই দুইটা, দুইটা তিন হাজার। কয় কেজি হইব? পাঁচ কেজি। পাঁচ কেজি। পাঁচ কেজি তিন হাজার টাকা বিক্রি হয়ে গেল।
তিন হাজার ভাই কেন সময় আমি করতাম না। ও কত কইছো? ও কত?
পাঁচ কেজি তিন হাজার বিক্রি হইল। এটা দিকে
বেশ কম তুমি গেলে লাগি কোন আরো একশো কম পাই না, চিন্তা করো। লেগড়া মনে হয়, ওই ওই মনে হয়
কত সুন্দর মাছ দেখুন।
কত কইছো? কত? পনেরোশো, পনেরোশো কত? পনেরোশো। ওই জোড়া কত? জোড়া কত?
কত কত? পনেরোশো জানি,
এক হাজার, এগারোশো, বারোশো, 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 তেরোশো, তেরোশো,
ষোলোশো,
দুইটা দুইটার দাম হচ্ছে, ওইটার দাম হচ্ছে তেরোশো,
তেরোশো, তেরোশো, তেরোশো, তেরোশো, তেরোশো টাকায়, তেরোশো টাকায়, তেরোশো, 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 তেরোশো টাকায়, তেরোশো, তেরোশো পঞ্চাশ, পঞ্চাশ, পুরা চোদ্দ,
পঁচিশশো।
পুরা চোদ্দ। বারো হইতে দুইজন, বারোশো না, বারোশো না, বারোশো, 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 পঁচিশশো, পঁচিশশো, পঁচিশ, পঞ্চাশ, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকায়, ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো পঞ্চাশ, পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকায়, ছাব্বিশশো পঞ্চাশ টাকায়, ছাব্বিশশো পঞ্চাশ টাকায়, ছাব্বিশশো পঞ্চাশ, পুরা সাতাইশ,
দুইটা পঁচিশশো।
আপনি আগে গেলে
হুম,
পুরা সাতাইশ নি, পুরা সাতাইশ।
আগে দাও তুলিল
এটা ভালো রকম, ভালো রকম, পুরা সাতাইশ, পুরা
ছাব্বিশশো পঞ্চাশ।
পুরা দাম নিলে বলে
সাতাইশ, দুইজন, তিনজন চব্বিশশো,
হুম হুম,
মাছের দাম নিলে করবো তো মাছ কত দাম নিয়ে।
চব্বিশশো তিনজন, দশ, বিশ, চব্বিশশো বিশ, পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ, পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ দুইটা দাম হচ্ছে। মাছ ব্যবসায়ী সবাই।
কত করি?
পাঁচশো দশ না, পাঁচশো দশ টাকা না, পাঁচশো দশ টাকা, বিশ টাকায়, ত্রিশ টাকায়, চল্লিশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকা, ষাট টাকায়, পাঁচশো ষাট, ষাট, পাঁচশো ষাট,
ইউন পাঁচশো দশ, পাঁচশো বিশ টাকা দাম হচ্ছে, ত্রিশ হচ্ছে,
কেজি কেজি
ষাট, পাঁচশো ষাট,
বলে দেন কেজি দাম হইতেছে
হ্যাঁ
আর ষাট টাকা দেন। তিনশো পঁয়ত্রিশশো,
কেজি কত? পাঁচশো ষাট হয়ে গেল।
পাঁচশো টাকা সরকার নিলাম।
আপনি কিনছেন?
জি না, ও স্যার কিনছেন, উনি উনি লালবাজার ব্যবসা।
ও আচ্ছা ভাই, কত করে কিনলা?
পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা, সুন্দর মাছ দেখুন, খুব সুন্দর মাছ।
আপনারা যদি নেন তো এক কেজি আমরা সাতশো টাকা দিয়ে দিয়ে দেন।
জি,
আপনারা যদি খাওয়ার জন্য নেন তো সাতশো টাকা দেন এক কেজি।
হ্যাঁ, সাতশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এমনি খুচরা নিতে চাইলে সাতশো টাকা, আর ওনারা পাঁচশো পঞ্চাশ টাকা করে এমনিতে পাইকারি কিনলেন। দেখুন কত মাছ,
প্রথমত হয়েছ
সুন্দর,
ষোলোশো
খুব সুন্দর মাছ, সব জেতা মাছ দেখুন।
কত তেরোটা কত পনেরোশো, তেরোটা পনেরোশো,
এগুলো কোন জায়গার মাছ? হাওড়ের, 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 হাওড়ের মাছ।
পনেরোশো টাকায়, ষোলোশো, তেরোটা ষোলোশো, সতেরোশো, তেরোটা সতেরোশো দশ, আঠারোশো, পনেরোটা আঠারোশো, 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 পনেরোটা আঠারোশো, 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 নয়শো দশ, নয়শো বিশ, নয়শো তিরিশ, নয়শো পঞ্চাশ, এক হাজার টাকা দিয়ে এক হাজার দশ, এক হাজার বিশ, এক হাজার বিশ, সুমনে এক হাজার তিরিশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার ষাট, এক হাজার নব্বই, এক হাজার নব্বই, এক হাজার নব্বই,
এখানে আরো দেখি টাকিও আছে, দেখেন টাকি মাছ, মেনি মাছ, মিনিটে কইরো এক হাজার ত্রিশ। এই দুইটা এক হাজার নব্বই টাকা দাম হচ্ছে।
তো কত হয়েছে? এক হাজার নব্বই, এগারোশো, এগারোশো পঞ্চাশ, এগারোশো ষাট, এগারোশো নব্বই, বারোশো তিন, দুইটা
দর্শক আপনারা দেখতেছেন লামাকাজি মাছের আড়ত সিলেটের, সিলেট সুনামগঞ্জ রোডের
না
এই লামাকাজি মাছের আড়ত অবস্থিত।
নয়শো হইতে না, পঞ্চাশ হইতে না, চার আঠারোশো, আঠারোশো, চার আঠারোশো, চার আঠারোশো, চার আঠারোশো এক, আঠারোশো দুই, চার আঠারোশো, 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 আঠারো টাকা দে।
গাড়ি এমবিতে আইব আমি। বাবা ষোলোশো দিলি সাতশো লেখো, সাতশো লেখো।
আঠারো তিন, আঠারো
এ তারেক।
এই চারটা, এই চারটা কত?
এক টাকা দিয়েছে বেটা।
এই চারটা বিক্রি হয়ে গেল। কত দিয়ে কিনলো ভাই চারটা?
ছয়শো ছয়শো টাকায়, ছয়শো দশ, সাতশো টাকায়, সাতশো দশ, সাতশো টাকায়, আটশো দশ, আটশো পঞ্চাশ, নয়শো টাকা, ষাট ভাই তো আমার ষাট, সত্তর, নয়শো সত্তর, সত্তর, নয়শো সত্তর, নয়শো সত্তর, সত্তর, নয়শো সত্তর, সত্তর দুই, নয়শো সত্তর, সত্তর দুই, নয়শো সত্তর, দুইটা নয়শো পঞ্চাশ টাকা গে
আচ্ছা, সতেরোশো দিয়ে কিনছে। এই দুইটা সাতশো, সাতশো দশ, নয়শো পঞ্চাশ টাকা হবে না, নয়শো সত্তর টাকা দাম হচ্ছে দুইটা, নয়শো পঞ্চাশ দুইটা বিক্রি হয়ে গেল।
দুই হাজার বারোশো, তেরোশো, তেরো দশ, তেরো বিশ,
এই যে আসতেছে আরো,
ইগুন কি যাবে?
তেরো পঞ্চাশ বরফ, তেরো ষাট, চোদ্দশো, চোদ্দ দশ, চোদ্দ বিশ, চোদ্দ ত্রিশ, চোদ্দ পঞ্চাশ,
কি যাবে? সরামত ইজি নিবে।
এই দুইটা চোদ্দশো পঞ্চাশ দাম হচ্ছে,
চোদ্দ ষাট, পনেরোশো দুইজন, পনেরো দশ, পনেরো বিশ, পনেরো পঞ্চাশ, ষোলোশো, ষোলো পঞ্চাশ, ষোলো ষাট,
ষোলোশো দাম হয়ে গেছে,
তিনও লাগে দুইটা হইব গিয়া নয় কেজি।
সতেরোশো, আঠারোশো, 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 আঠারোশো,
মানুষ বইব তো হইতো না গেলাম। কি বড়া লাগে সানগাই গেল ইন্ডিয়া
আঠারোশো,
আঠারোশো, ছয়শো, আঠারোশো, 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 আঠারোশো টাকা রে।
আঠারোশো বিক্রি হয়ে গেল। দেখুন এই যে আসছে অনেক মানুষ, এই মাছগুলো আসছে সব ছাতক, সুনামগঞ্জ এইসব জায়গা থেকে আসছে। কি সুন্দর মাছ, খুব সুন্দর মাছ,
এর লাগি ফোসা বেড়াচ্ছে না, ফোসা মাছ
খুব সুন্দর মাছ।
ফোসা দুটা ফোসা দেবো না।
এই দেখুন মাছগুলা চমৎকার সুন্দর। হ্যাঁ নেতানি। আচ্ছা ওই পাশে দেখেন, ওই পাশে নিলাম হচ্ছে, একটু যাব দেখি, ওই লাইভটা দেখি একটু, একটু লাইভটা দেখি। হ্যাঁ এই যে দাম হচ্ছে দেখি,
তিন হাজার টাকায়, তিন হাজারে, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকায়, তিন হাজার টাকায়, তিন হাজারে, তিন হাজার টাকায়, তিন হাজার টাকায়, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, পঁচিশশো বাদ দিলাম, পঁচিশশো বাদ দিলাম, পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশশো বাদ দিলাম, ছাব্বিশশো টাকা বাদ দিলাম, দশ টাকা বাদ দিলাম, ছাব্বিশশো দশ, দশ, ও শিখই, ছাব্বিশশো দশ টাকা বাদ দিলাম, ছাব্বিশশো দশ, দশ, ছাব্বিশশো দশ টাকা, দশ টাকায়, ছাব্বিশশো দশ টাকায়, ছাব্বিশশো দশ, ছাব্বিশশো দশ টাকা, দশ টাকায়, ছাব্বিশশো দশ টাকা না, ছাব্বিশশো দশ টাকা।
ওই দুটো তিন হাজার টাকা। বড় বড় চিংড়ি আসছে, নদীর চিংড়ি। আপনার খাওয়াটা সরান। কত দিল এটা? উনচল্লিশশো, ছাব্বিশশো দশ এই দুইটা।
সাইজ আছে।
বলবে
এখানে দেয় না কেজি।
আমরা একটু অন্য পাশে দেখি, আর একটু এই পাশে দেখি, দেখবো একটু। দেখুন এই পাশেও মাছ, এগুলা আজকে অনেক ঘাওড়া আর ইটা
তেত্রিশশো পঞ্চাশ আর হইল কি বত্রিশশো, তো
চিংড়ি মাছও আছে, খুব সুন্দর মাছ,
বত্রিশশো পঞ্চাশ আর তেত্রিশশো পঞ্চাশ।
পঁচিশশো ষাট, ষাট, পঁচিশশো ষাট,
অনেক মাছ, সুন্দর মাছ।
পঁচিশশো ষাট, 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 পঁচিশশো ষাট, ষাট,
ওই পাশে সুন্দর একটা মাছ দেখাই,
পঁচিশশো ষাট, ষাট, ষাট,
একটু মাছ এটা জিজ্ঞেস করবো, এটা বড় ভাই কত দিয়ে কিনলা?
পঁচিশশো টাকা দিয়ে আপনার ষাট,
খুব সুন্দর চিংড়ি, চিংড়ি একটা বাইমও আছে,
ষাট, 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 পঁচিশশো ষাট, পঁচিশশো ষাট না, ষাট, ষাট, সত্তর,
অনেক সুন্দর নদীর চিংড়ি, অনেক সুন্দর চিংড়ি।
অগত দুই হাজার, দুই হাজার,
ওগুলো কত দিল এটা?
এক হাজার।
দুই হাজার, দুই হাজার দশ, দশ, বিশ, দুই হাজার বিশ টাকা লো, দুই হাজার, দুই হাজার বিশ, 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 দুই হাজার পঞ্চাশ।
পঁচিশশো টাকা দিয়ে ওইগুলা কিনলেন, পঁচিশশো টাকা।
বড় হিসাবে কি আরো দুই হাজার ষাট, দুই হাজার ষাট, একুশশো লেখা, একুশশো, একুশশো এক, একুশশো দুই, একুশশো
বড় বড় ডিমা চিংড়ি একুশশো টাকা দাম হচ্ছে।
দশ, একুশশো দশ, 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 একুশশো দশ, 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 একুশশো দশ, এক,
কতটুকু হইব? এক কেজি সাতশো গ্রাম,
দশ, দশ,
এক কেজি সাতশো গ্রাম একুশশো টাকা দাম হচ্ছে।
দশ তিন।
আটশো ভাই বেরোবে।